যে পেছনে লিজের টাকা, যারা গ্রামের ছেলেপিলেরা বকেয়া টাকা পাবে তাদের টাকা দাও, যে কর্মচারীরা টাকা পাবে তাদের টাকাগুলো দাও। এরকম ওরা, আমরা যখন সত্যি কথা থানা পুলিশ করেছিলাম, ওরা রোহনের মাধ্যমে একটা প্রস্তাব দিয়েছিল, ওরা দেয় আমরা আদায় করতে পারি, তাহলে আমরা আলোচনায় বসতে রাজি আছি। এবং আমরা এও বলেছি যে আমার দোগাছিয়া গ্রামের মানুষের, বেলেঘাটা গ্রামের মানুষের একটা মান সম্মান আছে, এসব তাদের সম্পত্তি, সুতরাং তারা যেরকমভাবে বলবে সেরকমভাবে চলতে হবে। তো আমরা রোহন বলেছিল যে তাদের অফিসে যেতে হবে, আমরা বলে পাঠিয়েছি তাদের অফিসে আমরা যাব না, আমরা দরজা বন্ধ করে বাকি মানুষেরা দরকার হয় বাইরে থাকবে, দরকার হয় বাইরে থাকবে, এই প্রস্তাব আমরা পাঠিয়েছিলাম। তারপরে আর তারা কোনো সাড়া শব্দ দিচ্ছে না। আর কিছু নিয়ে এখানে সময় করার জন্যে আমার নমস্কার সালাম জানিয়ে আমি শেষ করছি।
আপনাদের কোনো ভয়ের ব্যাপার নেই। আপনারা এই সভাস্থলে এসে হাজির হন, আমাদের সভার সৌন্দর্য বৃদ্ধি করুন। আন্দোলনের প্রতিবাদ আমাদের সঙ্গে আপনাদের মনের ক্ষোভ, আপনাদের বুকের মধ্যে যে প্রতিবাদের আগুন জ্বলছে সেইটাকে আপনারা উদ্গীরণ করুন। এখন।
কথা বলবে মামনি, এসো। বক্তব্য রাখছেন আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের মামনি, হারুনার রশিদ চাচার মেজো মেয়ে। শুনুন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমার চাচা, ভাই ও দাদা সবাই আমারই, আমার তাদেরই আমরা সন্তান। আমি কিছু বলতে চাই আপনাদের সঙ্গে। আপনারা সবাই জমি মালিক, আপনাদের সবারই জমি আছে। আপনারা আমরা আমি যেতে চাই আপনারা ন্যায্য জমির খাজনাগুলো পান, সেই জন্য আপনারা সব সামিল হতে হবে, আমাদের সঙ্গে একসঙ্গে থাকতে হবে। আপনারা যদি আমাদের সঙ্গে একসঙ্গে না থাকে কিছুই আমরা করতে পারবো না, আমাদের সঙ্গে যোগদান হতে হবে। সেটাই সেটাই বলার জন্য আপনাকে আজকে ডাকা হয়েছে। যে আজ কতদিন ধরে ধরে আমার বড় আব্বু ছিল শহীদুল হাজি সাহেব, আমার বিশ বছর ধরে অনেক আমরা হয়ে থেকেই দেখছি উনি বিচারক ছিল, গ্রামের বিচার করতেন, দেখতাম সব কিছু মিটিয়ে খাজনা অন্য অকশান হতো, অকশানের পরিবর্তে যে যত বেশি টাকা দিতে পারতো সেই ভেড়িটা করতো।
এখন আমাদের দোগাছিয়ায় কি হচ্ছে, জোর করে গায়ের জোর, মুখের বল দেখিয়ে ভেড়িগুলো করছে। দু হাজার দেবো, তিন হাজার দেবো, তুই যদি কিছু বলিস তোকে এ করবো ওই করবো, মারবো ধরবো, মানে হুমকি, মানে শেষে বার বলার নেই যা করছে। আমরা চাচ্ছি আপনারা ভয়ে কিচ্ছু বলতেন না, আপনাদের কোনো ভয়ের কারণ নেই, আমরা আপনাদের সঙ্গে আছি, থাকবো। আপনারা সেই হিসাবে প্রতিবাদ করবেন। আপনাদের কোনো কিছু যদি বলেন, আমাদের একটা কমিটি আছে, আপনারা কমিটিকে জানাবেন। এটা আমার বারবার আপনাদের কাছে কিন্তু অনুরোধ।
বেলিয়াঘাটা গ্রামের মানুষ, আমাদের গ্রামের দুটো তিনটে ভাগে আমাদের গ্রাম, মাঠপাড়া, পূর্বপাড়া, পশ্চিমপাড়া, মণ্ডলপাড়া। সেটা আপনাদের প্রত্যেকের মনের মধ্যে উকি দিচ্ছে যে সবাই তো একে একে বলে গেল তাদের মূল্যবান বক্তব্য, নাম তো একবার বললো না, না কেউই করে না, আমিও করব না। আমি বলতে চাই, আমি খুব ছোট ছোট জায়গা থেকে বলবো যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে ক্রিমিনাল, যে ফজলু, আমার নাম ধরতে আমার ঘৃণাবোধ করে, আমার নাম ধরতে ঘৃণাবোধ করে, আমি একেবারে অকপটে স্বীকার করছি, আমার নাম বলতে ঘৃণাবোধ করে, তবুও বলছি বিষয়ের উপরে দাঁড়িয়ে যে হাই ওর চাস্তো ভাই, আমার ওর নাম ধরতে ঘৃণা হয়। একদিন একটা ঘটনা, ওকে চা দিয়েছে একজন আমাদের গ্রামেরই মানুষ, ওর প্রতিবেশী, সেই তার চা খাচ্ছে এক হাতে, ডান হাতে তার চায়ের কাপ, আর বাম হাত উঁচে বলতে চোর একে চড়ে না, ভাষাটা খারাপ বলেছে, ওদের নাম ধরতে আমার ঘৃণা হয়। যে আমাদের গ্রামটা কলুষিত করেছে প্রতিবেশী গ্রামের কাছে, আমাদের দেগঙ্গা থানার কাছে, প্রশাসনের কাছে আমাদের গ্রামের নাম দুর্নাম করেছে, ওদের নাম ধরতে আমাদের ঘৃণা হয়। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছি, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আমরা এসপির কাছে আমরা দরখাস্ত করেছি, আমরা ডিএম এর কাছে দরখাস্ত করেছি, আমরা দেগঙ্গা থানায় ওদের বিরুদ্ধে কেস করেছি জমির মালিকের পক্ষ থেকে। আমি জমি রক্ষা কমিটির একজন, এর বেশি কিছু না। আর এই দোগাছিয়ার ছেলে, এই ফজলু বাহিনী, তার সঙ্গে ওই হাই, আবারও নাম ধরছি, রাত্রিতে মদ খেয়ে, রাত্রিতে মদ খেয়ে অমানসিক ব্যবহার তাদের সঙ্গে করেছে। তারা আমাদের সঙ্গে কেঁদে কেঁদে জানিয়েছে, আমরা নিরুপায় ছিলাম, আমরা কিছু করতে পারিনি। এখানে কোনো বানানো গোছানো কথা হচ্ছে না, যে কথা হচ্ছে সব সত্য কথা। যদি মিথ্যা বলে আল্লাহ কাল কিয়ামতের মাঠে বিচার করবে আমার।
তারা বলছে ভাই আমাদেরকে একটু দেখেন। আমি বলি ভাই আমাদের কিছু করার নেই। তা আমরা যে আজকের এই সমবেত হতে পারবো এই গ্রামের মানুষ, আমরা জানতে পারিনি। আমাদের সৃষ্টিকর্তাই আমাদের পরিস্থিতি আমাদের সামনে এনে দিয়েছেন। সেই ভাটাটা আপনারা দেখেছেন, জমির মালিকেরা খাজনা পাবে অন্তত ষোলো লক্ষ টাকা। অসহায় গরিব চাষি যে গেছে তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, ওই দুই বদমাইশ ক্রিমিনাল ফজলু আর এই হাই অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। যারা লগ্নি করেছিল তাদের তো যা বলেছে সে ভাষা এখানে আমাদের মনে হয় কারুর প্রকাশ করার মতো ক্ষমতা নেই। মানে এত বাজে ভাষা, এত অশ্রাব্য ভাষা। তারা এখন বাঁচার তাগিদে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। নিস্তার তোমরা পাবে না, নিস্তার তোমরা পাবে না। তোমরা কত বড় মস্তান হয়েছো দোগাছিয়ার মানুষ, মণ্ডলপাড়ার মানুষ, বেলেঘাটার মানুষ তোমাদের বুঝে নেবে, তোমাদের বুঝে নেবে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা স্বতঃস্ফূর্ত বিক্ষোভ, মানে সব দল সব জাতের মানুষ, জাতি ধর্ম এবং দলমত নির্বিশেষে তারা এক জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে ঐক্যবদ্ধ হয়েছেন।
আমাদের
কারণ যে আগের নাম আপনারা শুনেছেন, ওই তিন চারজন লোক, তিন তিন চারজন লোক তারা এখানে কৃষকদের জমি জোর করে ভেড়ি করছে, যাদের জমি তাদের কোনো মতামতই নিচ্ছে না। তারপরে একটা অনেক দিন ধরে চালু ভেড়ি আছে, সেখানে বেশি টাকা দিয়ে যারা নিতে চাইছে তাদের হটিয়ে হটিয়ে দিয়ে নিজেরা সামান্য টাকায় মানুষের কে দিচ্ছে, আবার কোনো কোনো সময় দিচ্ছেও না। শুধু তাই না, আবার কেউ খাজনা চাইতে গেলে তাদেরকে গালিগালাজ করছে, তাদেরকে অপমানজনক কথা বলছে। এটা তো গেল কৃষি জমিগুলো নষ্ট করার ব্যাপার, তাদের ইচ্ছা মতো ব্যবহার করতে চাইছে। দ্বিতীয় কথা, ওই কেবিএম ভাটাটা আমি আগেও বলেছি একদিন সাক্ষাৎকারে, পঁয়তাল্লিশ বছর ধরে গড়ে উঠেছিল এবং দু কোটি টাকা থেকে আড়াই কোটি টাকার সম্পত্তি ছিল। সেখানে আড়াইশো থেকে তিনশো জন মানুষ কাজ করতেন। এই গ্রামেরই ছজন স্থায়ী শ্রমিক ছিলেন, অনেক ক্ষুদ্র ব্যবসাদার তাতে জিনিসপত্র সরবরাহ করতেন। সেই ভাটাটাকে একদম ধ্বংস করে দিয়েছে, সব মালপত্র লুট লুট করে নিয়েছে। হ্যাঁ, অনেকটা কৃষি জমি ডিপ করে দিয়েছে, এইসব ডিপ করেছে, করে এই দিকে একটা নৈরাজ্যের সৃষ্টি করছে।
ডিপ মানে তিরিশ ফুট ডিপ করে জায়গা।
আমাদের এই এলাকার মানুষ, গ্রামের মানুষগুলোকে একটা অসহায় পরিস্থিতির মধ্যে ঠেলে দিচ্ছে।
একজোট হয়ে আমরা এবার শোনেন, আমরা মুখ্যমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ পাঠিয়েছি, ডিএম, এসপি, বিডিও এবং ওসি দেগঙ্গা, আইসি দেগঙ্গা। তা এখনও তাদের তরফ থেকে কোনো রেসপন্স আমরা কিছু পাইনি। ওই দরখাস্ত দরখাস্ত আকারেই পড়ে রয়েছে, সেসব রিসিভ। আমরা চাইছি আমাদের শিল্পটা পুনঃ প্রতিষ্ঠিত হোক, কৃষি জমি গ্রামের মানুষ যেভাবে চায় সেভাবেই ব্যবহার হোক, যে ভেড়ির ন্যায্য খাজনা যারা সবচেয়ে বেশি টাকা দেবে, লিজের টাকা দেবে, তারাই করুক করুক, অর্থাৎ স্বচ্ছভাবে এটা বন্টন হোক। অক্ষর। আমার নাম বিশ্বনাথ দে, আমার বাড়ি বেলিয়াঘাটা ব্রিজ।
এই যে চার পাঁচটা লোকের নাম বললো, এরা হচ্ছে গ্রামের পুরো দুষ্কৃত, হাই ফজলু, এরা হচ্ছে গ্রামের দুষ্কৃত। এরা আজকের এক দেড় বছর বিরাট মোস্তানি করছে, এই বলতি লোকের মারছে, দোকান বন্ধ করে দোকান বন্ধ করে দিচ্ছে। এই একটা ভাটা এখানে ধরো দেড় দেড় কোটি টাকা তস দেড় কোটি টাকা তসরুপ করেছে। আমাদের এই বিরুদ্ধে আমাদের গ্রামের লোক আজকে আমরা সব এক জায়গায় হয়েছি। এরা কেরাম লেটুনা বাহিনী আর এরাম কেরা এরা কেরাম মোস্তান, একটা পাগলের গায়ে হাত দিয়ে দেখাক, এটা গ্রামের মানুষ বুঝে নেবে। সারা গ্রামের বা গ্রামবাসী ঐক্যবদ্ধ। এরা কিরকম মোস্তান আর কিরকম লেটুনা বাহিনী, একটা পাগলের গায়ে হাত দিয়ে দেখাক, শীতের রাতে তাদের সঙ্গে মোকাবেলায় আমরা যাব। আমার নাম আব্দুল সেলিম।
আমাদের
আপনারা দাঁড়িয়ে যান, মিটিংয়ের কাজ এখনো সম্পূর্ণ।
আমাদের মেন উদ্দেশ্য হলো আমাদের জমি কাটার জন্য, আর আমাদের একটা তিনশো বছরের একটা যে একটা ইট ভাটা ছিল আমাদের, সেই ইট ভাটার জন্য। হ্যাঁ, ইট ভাটায় মানে অনেক প্রচুর লোক কাজ করতো, শ্রমিকরা অনেক, মানে তিনশো জন <clears throat> শ্রমিক কাজ করতো, একশো জন জমি মালিক ছিল, মানে ওর সঙ্গে ব্যবসাদার মানে টাকা দিয়ে ব্যবসা করতো একশো থেকে দেড়শো জন ছিল। এইসব মানুষদের যারা ভাটা করতো, সেই ভাটাওয়ালাদের রাত্রে রাত্রে মানে তাদের তাড়িয়ে দিয়ে আগ্নেয়াস্ত্র দেখিয়ে মদ খেয়ে তাদের পুরো তাড়িয়ে দিয়ে সেই টাকাটা ভাটাটা পুরো ধ্বংস করে ফেলেছে। আর এখনও প্রায় ষোলো লক্ষ টাকার মতো শুধু জমি মালিকরা পাবে, এখনও পায়নি। যারা লেবাররা কাজ করতো সে টাকাও পায়নি। আমরা যারা ব্যবসার সঙ্গে যুক্ত ছিলাম ভাটায় প্রায় একশো থেকে দেড়শো জন, আমরাও প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা পাই, সে টাকাগুলোও ওরা দেয়নি, পুরো ওরা আত্মসাৎ করেছে টাকাগুলো। এখনও পর্যন্ত আমাদের কোনো ইয়ে হয়নি, সুরাহা হয়নি, কোনো আমাদের বিচারও হয়নি, কোনো কিছুই হয়নি। আমরা চাচ্ছি যে সুস্থ বিচারটা হোক, যাতে আমরা টাকাগুলো পাই, লেবাররা টাকাগুলো ফেরত পায়, চাষিরা টাকাগুলো ফেরত পায়, এটাই আমরা চাচ্ছি। বড় আন্দোলন করব, বৃহত্তম আন্দোলন করব, পথে নামবো, রাস্তায় নামবো, রাস্তায় প্রথম উদ্দেশ্য আমাদের থাকবে রাস্তা অবরোধ করব।
হ্যাঁ, আর আমাদের আগে তো সব মারধর দেখাতো, মানে এ করতো, আমরা তো প্রতিবাদ করতাম না। এখন আমাদের একজনার গায়ে একটু হাতটা দেখিয়ে দেখুক আমরা কি ব্যবস্থা নিতে পারি। আপনাদের ব্যবস্থায় নবান্ন পর্যন্ত চলে যাব, শুধু আমাদের একটা গায়ে হাত দিয়ে দেখুক যে মারবো। অনেক লোকেরা তো মেরেছে, শাসন করেছে, কিন্তু এবার একটা বার মেরে দেখুক আমরা কি করতে পারি।
আপনি তাহলে এই অন্যায়ের প্রতিবাদে কি সারা গ্রামবাসীরা এক জায়গায় হয়েছে নাকি?
হ্যাঁ, সারা গ্রামবাসী এক জায়গায় হয়েছি আমরা, হিন্দু মুসলমান সব আমরা এক জায়গায় হয়েছি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম মোসাম্মদ তাহেরা খাতুন।
এদিকে আরেকজন।
কারণ হলো আমাদের এলাকায় আমাদের এলাকায় দুজন থেকে চারজন ব্যক্তি আছে, তারা এখানে ত্রাস করে। তারা যেটা মনে করে দীর্ঘদিন ধরে তারা করে আসছে, আগ্নেয়াস্ত্র ব্যবহার করে তারা। আমাদের এই সাধারণ গরিব চাষি, খেটে খাওয়া মেহনতি মানুষ, তাদের সামনে আমরা দাঁড়িয়ে থাকতে পারি না। তো যাই হোক, আজকের আমরা সমবেত হয়েছি। আমাদের সঙ্গে বহু মানুষ আছে, আমাদের সমস্ত গ্রাম, আমাদের বেলেঘাটার মানুষ, আমাদের দোগাছিয়ার মানুষ, আমাদের মণ্ডলপাড়ার মানুষ এবং ইয়ং জেনারেশন, আমাদের সর্বস্তরের মানুষ আছে, আমাদের সমস্ত মানুষ আছে আমাদের সঙ্গে। তা আজ আমরা আজ আবার এই আমাদের এই সামনে যে জল নিকাশি ব্যবস্থা ছিল আর তিন ফসলের জমি ছিল, তাতে জোর করে তাতে জোর করে ভেড়িয়ে টাঙিয়েছে ওই ফজলু আর ওই হাই, আর সাহায্যে আছে ফরিদ। আর আরও ওদের কথা আরও বলবো, গ্রামে ওরা মদ বিক্রি করছে, মদের ঠেক চালায় বেআইনি, সেখানে লোটো চালাচ্ছে এবং ওরা আগ্নেয়াস্ত্র নিয়েই খেলা করে। মানে ওদের নামে দুর্নাম যাটাই বলবো সেটা বলা কম হবে। ওরা যা সমাজে মানে অভাবনীয় বাজে কাজের সঙ্গে ওরা যুক্ত থাকে। তবে আজ আমরা এখানে আমাদের শিল্পটা ধ্বংস করেছে, সেই জন্য আমরা শিল্পর ভাষাটা লিখেছি। আমাদের প্রশাসন ভাইরা আমাদের আশ্বাস দিয়েছেন যে আপনাদের যথাযথ আমরা ব্যবস্থা।
শিল্প ধ্বংস করেছে মানে কি শিল্প ধ্বংস করেছে?
শিল্প আমাদের একটা পঁয়তাল্লিশ বছরের একটা ইটভাটা, সেখানে জোর করে যে মালিক করতো তাকে রাত্রি মদ খেয়ে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখিয়ে যেটা তারা বলেছে সেই এ করে তাদেরকে তাড়িয়ে দিয়ে তাদেরকে তাড়িয়ে দিয়ে সেই ভাটা একেবারে সর্বনাশ করেছে। আবার সেখান থেকে মাটি এমনভাবে গাড্ডা করে দিয়েছে, সে একদম মানে জলাশয়ে পরিণত করে দিয়েছে। আমরা সেখানে অন্তত তিনশো লেবার কাজ করত। আমাদের গ্রামের মানুষের জমি ছিল, যারা ওই জমির ওপরে ভরসা করে অনেক ওষুধ, অনেক মেয়ের বিয়ে, যাদের দৈনন্দিন এখন তো সুগার পেশেন্ট বেশি, হার্টের পেশেন্ট বেশি, সেই সব পয়সা নিয়ে হিন্দু মানুষ যারা ছিল পুজোর সময় তারা পয়সা পেত, মুসলমানরা ঈদের সময় পয়সা নিত, সেসব সব কিছু তছনছ করে দিয়েছে এই ফজলু আর এই হাই আর ওদের ওই যে বাহিনী, আর দুটো নাম করলাম। এরা আমাদের শান্তি জীবন বিনষ্ট করছে। আজ নতুন নয়, ওদের উত্তরসূরিরাও করে গেছে, ওরাও শুরু করেছে।
আমরা থানায় অভিযোগ করেছি, আমাদের দেগঙ্গা থানার বড়বাবু তিনি বলেছেন যে আমরা ব্যবস্থা নেব আর আপনাদের যে সমস্যা আমরা মেটানোর চেষ্টা করব। আমরা এসপিকেও জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, আমরা বিএলআরওর কাছে এখনও যাই না, আমরা বিএলআরওর কাছে যাব। আর দেগঙ্গা থানাতে আমরা ওদের নামে এফআইআর করেছি, ফজলুর নামে আর হাইয়ের নামে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমরা চাইছি আমাদের শিল্প পুনর্স্থাপন আর যে কৃষি জমি ফেরত এবং তিন ফসলের জমিতে যে জবরদস্তি মাটি কেটেছে, সেটা আপনি যেখানে আপনি সাংবাদিক ভাই যেখানে দাঁড়িয়েছে ওর পিছনে ফিরলে দেখতে পারবেন, বড় বড় পুকুর মেরে দিয়েছে বাধ্যতা করে, মানে একজনের কাছ থেকে মূল্য দিয়ে জমি কিনে দশ কাঠা, সেখানে অতি গভীর করছে। গভীর করার পরে প্রতিবেশী জমির মালিক সে ভাবছে আমার তো শেষ, ওদের তো কিছু বলার নেই, তা যা দেয় তাই বলে যেভাবে মাটি কেটেছে, আমাদের যে খাদ্যশস্য নষ্ট করছে, আমরা আগামী প্রজন্ম যে কিভাবে বেঁচে থাকবো, আমরা আমরা বিশেষ করে চাষের ওপরে আমাদের নির্ভর, সেই চাষযোগ্য জমি সর্বনাশ করে দিয়েছে এক শ্রেণীর মানুষ, যে সব শেষ করে দিয়েছে।
কি এরা কি প্রভাবশালী যাদের নাম করছেন, অভিযোগ করছেন যাদের নামে?
না, এরা প্রভাবশালী নেই, এরা ক্রিমিনাল, এরা ক্রিমিনাল।
তা কিসের? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হজরত আলী, আমি এই গ্রামের ছেলে,
আর আপনি এই যে কৃষি জমি শিল্প বাঁচা কমিটির কি কোন পদে আছেন?
আমি পদে আছি, আমি এখন কনভেনার।
দিদি আছেন?